ওজর ছাড়া মহিলারা বসে নামাজ পড়তে পারে কিনা, গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমরা আজকে মহিলাদের ওয়াজ করতে পারলাম না, তাদের অনেক কিছু জানা, আপনারা জানেন না। মহিলারা ইবাদত করতে চায়, সুযোগ পান না প্রশ্ন করার। তারপরও সংক্ষেপ হলো, নামাজ ফরজ নামাজ দাঁড়িয়ে পড়া ফরজ। ওজর ছাড়া কোনো মহিলা যদি ফরজ নামাজ বসে পড়ে নামাজ হবে না, নামাজ আদায়ই হবে না। সুন্নত নফল নামাজ বসে পড়লে অর্ধেক সওয়াব হবে। কাজেই মহিলারা অবশ্যই ফরজ নামাজ দাঁড়িয়ে পড়বেন। আর এই উপলক্ষে আরেকটা জরুরি কথা বলি, যদিও প্রশ্ন করেননি, ফরজ নামাজ এবং নফল নামাজ, সুন্নত নামাজ, সকল নামাজে মহিলাদের খুব লক্ষ্য করুন, কপালের চুল থেকে এই থুতনি পর্যন্ত, দুই কানের মধ্যবর্তী এই জায়গাটুকু, কবজি পর্যন্ত হাত, এই জায়গাটুকু বাদে কোনো শরীরের অংশ এখানে কনুই, কানের জুলফি চুল, এই কান, কানের পিছনে ঝুলানো চুল, হাতে কোথাও যদি নামাজ যদি অন্ধকার করে একাও পড়েন, যদি এই সব অঙ্গ এইটুকু আর এইটুকু বাদে বেরিয়ে যায় তাহলে নামাজ ভেঙে যাবে। কাজেই শাড়ি পরে যে মহিলারা নামাজ পড়েন খুব সাবধান থাকবেন, শাড়ি পরে নামাজ হয় না। শাড়ি পরে যত ভালো করে দেখেন রুকু সেজদা করতে গেলে খুলে দেয়। শাড়ি একেবারেই অন ইসলামিক পোশাক। মহিলারা সবসময় সালোয়ার কামিজ, বড় সালোয়ার ওড়না পরবেন, অথবা বড় ম্যাক্সি, নিচে পায়জামা বা সায়া, উপরে ওড়না পরবেন সবসময়। এটা সুন্নত এবং ফরজ পোশাক। আর নামাজে অবশ্যই এগুলো পরে নামাজ পড়বেন। উপরে সাহাবী মহিলারা নামাজের সময় আবার কেউ কেউ জিলবাব বা বোরকা পরে নিতেন, নামাজটা যেন সহি সুন্দর হয়। যারা শাড়ি পরেই পড়বেন অবশ্যই শাড়ির উপরে বড় চাদর, বড় হাতাওয়ালা ব্লাউজ পরবেন, নইলে নামাজ হয় না, কোনো টনি সব বেরিয়ে যায় ভাইরা। এই জন্য আর এই পর্দা কিন্তু শুধু নামাজে না, আল্লাহর সামনে আল্লাহ সব জানেন, তারপরে এই পর্দা। তাহলে বাইরের বেগানা পুরুষদের সামনে কেমন পর্দা করতে হবে এটা আপনারা বুঝতে পারছেন।